একটা মানুষের জন্য দু ঘন্টা ধরে ওয়েট করছি আমি, দু ঘন্টা।
Sayakk আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, আর ইনি আমার উপর রেগে গেছে। এখন এই জায়গাটার অবস্থা, সব খেয়ে নিল।
বউয়ের টাকায় এ স্বাদের ভাগ হবে না।
হাই, আজকে ফাইনালি আমাদের ফ্যামিলির প্রত্যেকের টাইম হয়েছে। মানে আমি বলেইছিলাম আগে একটা ভিডিওতে যে যেদিন আমার সময় হয় সেদিন মা বাবার সময় হয় না, যেদিন মায়ের সময় হয় সেদিন বাবার সময় হয় না, আমার সময় হয় না, যেদিন বাবার সময় হয় সেদিন আমার আর মায়ের সময় হয় না। তো ফাইনালি আজকে আমাদের সবার সময় হয়েছে, সবাই একসাথে আমরা বেরিয়েছি। এই যে মা, হাই করে দাও।
হাই।
বাবা। তো আজকে সবাই আমরা বেরিয়েছি, শুধু আমরা তিনজন নয়, মানে আমি বাবা মা শুধু নয়, আমাদের সাথে আরো একজন আছে, আমাদের স্পেশাল গেস্ট। এই যে স্পেশাল গেস্ট, হাই করে দাও। তো আজকে আমরা কোথায় যাচ্ছি মা?
আজকে আমরা South City.
South City. South City পৌঁছে গেছি আমি, কিন্তু বিশাল বড় একটা ব্লান্ডার হয়েছে। আমি অল টাইম লেট করি, এবারে আমি লেট। তো Sayakk আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, আর ইনি আমার উপর রেগে গেছে, জানি না কেন, কোনো রিজন আমি জানি না কেন রেগে গেছে। তো Sayakk অনেকক্ষণ অপেক্ষা করছে। আর এই যে পেছনে আমার মা, এই যে বাবা। আমাদেরকে Sayakk বললো ও নাকি ফুড কোর্টে আছে। আমরা ফুড কোর্টে এসে এখন এখানে এই যে ওয়েট করছি, Sayakk-এর কোনো পাত্তা নেই। Sayakk এখন বলছে ও নাকি নিচে স্টার বাক্সে আছে। আমি বললাম আমি স্টার বাক্সে এখন যেতে পারবো না, তোর জন্য ফুড কোর্টে ওয়েট করছি, তুই ফুড কোর্টে আয়। তো আমাকে বললো যে হ্যাঁ আমি ফুড কোর্টে যাচ্ছি। তো দেখা যাক এবার উনি কখন আসেন, আমরা এখন ওয়েট করছি ওনার জন্য। এই যে এতক্ষণ পরে আসার সময় হয়েছে ওনার, এই যে আসছে।
একটা মানুষের জন্য দু ঘন্টা ধরে ওয়েট করছি আমি, দু ঘন্টা।
আচ্ছা আমার মা, বাবা,
হ্যালো হ্যালো, তোমাকে আমি কখনো দেখিনি, তোমাকে আমি প্রথম দেখলাম।
এই যে চলে এসেছে।
চারিদিকে ব্লগ হচ্ছে, চারিদিকে ব্লগার, চারিদিকে ব্লগার। সবাই হ্যালো, আজকে এসছি, আজকে এসছি, আজকে এসছি। ওকে সৌমি, কি খাওয়াচ্ছিস বল?
কি খাবে তুই বল?
আমি খেতে চাই কেএফসি। কেএফসির সাথে আমি অর্ডার করবো আজকে, তো তোর খাওয়ানোর কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আমরা দুজনে হারিয়ে গেলাম, তোমরা বসো।
আচ্ছা তোমরা কেএফসি খাবে তো? কেএফসি অর্ডার করছি। আমিও বেরিয়ে গেছি এই যে। আচ্ছা আমরা কি সারাক্ষণ এই ক্যামেরা ধরেই থাকবো? একটু কি প্রেম করবো না?
না না, হ্যাঁ প্রেমটা আমাদের করতে হবে, একটু একান্ত সময় পেয়েছি।
যে একান্ত সময়, এই যে এই যে
ওকে ওকে, আমার বউ, আমার বউ, ইয়ে একটুখানি জড়িয়ে নি বাবা, ঠিক আছে। তোর বর। এটা হচ্ছে পরকীয়া, বুঝতে পারছেন?
মানে আমার আমার সম্পর্কটা ভাঙার মূলে কিন্তু এই যে এ থাকবে। আমার যদি কোনোদিন ব্রেকআপ হয়ে যায় তাহলে কিন্তু Sayakk দায়ী থাকবে।
এটা পরকীয়া বলে, এটাকে পরকীয়া বলে। আচ্ছা শোন, প্রচুর জিনিস খাবো, কি খাবো দেখছি।
হ্যাঁ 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 চ।
সৌমি আজকে প্রথম খাওয়াতে নিয়ে এসছে, মানে বুঝতেই পারছেন
সব সময় প্রত্যেকটা ব্লগে দেখেন যে আমি খাওয়াচ্ছি, তারপর বলি যে প্রথম খাওয়ানো।
কবে রে লাস্ট যে কটা বার দেখা হচ্ছে, সেই তোর জন্মদিনে তুই লাস্ট খাইয়েছিস, আবার আজকে সেই কেএফসি ভাই, আজকে আবার কেএফসি থেকে খেতে এসছে।
আমার আমার জন্মদিনে আমি লাস্ট খেয়েছি।
তো যাই হোক, কি খাচ্ছি দেখছি, দেখাচ্ছি, ভাবছি।
আপনারা শুধু শুনুন কি কি অর্ডার দিচ্ছি, কি কি অর্ডার দিচ্ছিস।
একটা হচ্ছে তন্দুরি চিকেন বার্গার, একটা হচ্ছে টু পিস স্মোকি গ্রিল, একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কের সাথে ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা কম্বো আসবে, তো ওটা
মানে ভাবুন আপনারা, তুই কি রাক্ষস রে, এত খাবি?
মিডিয়াম।
তুই কি রাক্ষস?
আর না না, শুটিং এর পর প্রচুর খিদে না, জমিয়ে রেখেছি, দু ঘন্টা ধরে অপেক্ষা করেছি। তোরা কি খাবি? ফ্যামিলি প্যাক?
হ্যাঁ, ফ্যামিলি প্যাক নেই।
ফ্যামিলি প্যাকে কি আছে? ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম পাওয়া যায়?
আলটিমেটটা নিতে পারেন, ওর মধ্যে এ থাকবে চারটে ক্রিসপি চিকেন, চারটে মোমো ফ্রি, ছটা চিকেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দাও আলটিমেট, ওটা একটা ব্যাস হয়ে গেল ওটা, ব্যাস ডান। কতটা ওটা? ও তোরা কোল্ড ড্রিঙ্ক খাবি না?
এবার শুনুন, হ্যাঁ কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক
এক দুই তিনটে, দুটো কোল্ড ড্রিঙ্ক দাও।
বেশি নিস না বাবা, বাবা আর মা বেশি খাবার। তিন, হ্যাঁ দুটো কোল্ড ড্রিঙ্ক নিয়ে নে।
বাকেটে তিনটে কোল্ড ড্রিঙ্কস ইনক্লুডেড।
ও হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
কত টাকা খরচা করালি তুই আমার?
দেখছি কত টাকা গো?
One thousand two hundred ninety six.
এক হাজার দুশো সাতানব্বই টাকা মাত্র।
ঠিক আছে, ভাবতে পারিনি এত কমে তুই আমাকে ছেড়ে দিবি। ঠিক আছে, ও এখনো শেষ হয়নি তোর।
শেষ হয়নি এখনো, যাবো আরো। টাকাটা দিয়ে
এই যে খাবার চলে এসেছে, বরকে দিয়েছি দায়িত্ব খাবার নিয়ে যাওয়ার।
দু থালা, দু থালা খাবার
দু থালা খাবার বর আমার নিয়ে যাচ্ছে। বর বলে কথা, দায়িত্ব তো নিতেই হবে। কি হাগরে বর আমার, দেখুন আপনারা, এসেই খেতে শুরু করেছে, শুধু খাবার আসার অপেক্ষায় ছিল। আরে দাঁড়া, খাবার শুরু করুক, খাবে না নাকি?
খাবে না, পেট ফুলে গেছে।
ভাবুন, শুধু ভাবুন আপনারা, শুধু দেখুন।
এ জামাই আমার মোটেই ভালো না।
হ্যাঁ,
শরীর কেমন আছে একবারও জিজ্ঞাসা করলো না, খাওয়া স্টার্ট।
তোমার শরীর খারাপ নাকি? দেখে তো মনে হচ্ছে না।
কোনো হবে না, দেখবি যখন আমি যাচ্ছি তখন দেখবি।
এখন কিন্তু আমি আর সাহেবকে নিয়ে আসিনি, এখন এসেছে এই যে রিয়েল।
রিয়েল।
তো এখন যাচ্ছি মায়ের জন্য স্যুপ অর্ডার করেছিলাম, তো সেই স্যুপটা আনতে, মানে দশ মিনিট টাইম দিয়েছিল, বলেছিল দশ মিনিট পর এসো হয়ে যাবে। তো দশ মিনিট পর এখন যাচ্ছি, স্যুপটা নেবো, নিয়ে আমার মা খাবে। এই যে এখন নিয়ে যাচ্ছি মায়ের জন্য স্যুপ।
এটা আমার একার পেটে গেছে, এটাও যাচ্ছে।
দেখুন দেখুন এই জায়গাটার অবস্থা, সব খেয়ে নিল।
বউয়ের টাকায় এ স্বাদের ভাগ হবে না, তাই না বলেন দিদি?
দেখুন
হ্যাঁ হ্যাঁ
আপনিও তো খাচ্ছেন মেয়ের টাকায়, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ
এসাদের ভাগ হবে না, এটা বউয়ের টাকায়, এসাদের ভাগ হবে না।
কেমন লাগছে বাবা খেয়ে? কিরে তুই খাবি না?
আমি তো এটা সব শেষ, সব শেষ, সব কমপ্লিট।
এই প্লেটটা আমারই ছিল,
এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
ও আচ্ছা, ও সব এদিক ওদিক হয়ে গেছে। ওকে ওকে।
আমার নামে বদনাম দিচ্ছে।